স্ত্রী স্বামীকে ফোন করে বাপের বাড়ি ডেকে নিয়ে ভাই ও তার স/ন্ত্রা/সী বন্ধুদের দিয়ে মারপিটের অভিযোগ। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম জানান, সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা সদর ইউনিয়ন রানীপুরা গ্রামের মুফতি মোহাম্মদ মেহেদী হাসানের স্ত্রী মোসাম্মদ মেরিনা খাতুন তার স্বামীকে ফোন করে বাপের বাড়ি ডেকে নিয়ে তার ভাই নাজিম ও তার বন্ধুদের দিয়ে দড়ি দিয়ে হাত পা বেঁধে অমানবিক নির্যাতন, মারপিট ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। স্ত্রী মেরিনা খাতুন সিরাজগঞ্জ জেলার সদর থানার সায়দাবাদ ইউনিয়ন বাউইতারা পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ ওমেদ আলীর মেয়ে। জানা যায়, সাত মাস পূর্বে মেহেদী হাসানের সাথে স্ত্রী মেরিনা খাতুনের বিয়ে হয়। বিয়ের পর থেকেই স্বামী স্ত্রীর মধ্যে একটি ঝামেলা লেগেই থাকতো। স্বামী একজন মুফতি, অন্যদিকে স্ত্রীর চলাফেরা ছিল বেপরোয়া। স্বামীর হুকুম আদেশ কিছুই মানত না। এমনকি শ্বশুর শাশুড়িকে তাকে শাসন না করে তারাও মেহেদী হাসানের সাথে খারাপ ব্যবহার করত, যার কারণে মেহেদী হাসান তার শ্বশুর বাড়ি বেশি যেত না।
খুইলা গোয়াল ঘর থেকে গরুর রশি নিয়ে আসছে, মানে এই যে রশি দিয়ে বাঁধছে, এই যে হাতে বাঁধছে, এই যে হাতের বাঁধার দাগ, ওই রশিটা এই যে গলায় বাঁধছে, এই যে গলায় দাগ, আবার ওই রশিটা পায়ে বাঁধছে, বাঁধতে আমার মুয়ার মতো বানাইছে, বানায় এরকম ওই বেতের যে লাঠি আছে, লাঠি এনে আমার বাইরে শুরু করছে।
পরে সকালবেলা সকাল দশটার দিকে আমার ছেলে ফোন দিছে, দিয়া বলতেছে আব্বা আমি বাউইতারা আছি, আমাকে এসে নিয়ে যা। আমি বললাম যে বাউইতারা গেছো। তখন ছেলের কণ্ঠটা জানি কেমন কেমন বোঝা গেল, আমার তো মনে ই দিল যে ছেলের তো কোনো কিছু হয়েছে। পরে আমি আমার এখান নেতাদের সাথে কথা বললাম, বরাত ভাই, আজম ভাই, পরে হেরা ওই নজরুল, সাইদুল, তারপরে আলিম, ওকে আমাদের আমার সাথে পাঠা দিল। আমি ওদের নিয়ে বাউইতারা গেলাম। যাওয়ার পরে যা দেখি যে ওই অবস্থায় আমার ছেলেকে তো মাইরা ফালা থুয়ে দিছে। পরে ওখানকার দুই চারজন লোকজন আসলো, এসে সবাই বললো যে এগুলা অমানবিক কাজ কাম করছে, এগুলা একটু গ্রামের বদনাম, সর্বদিক দিয়ে বদনাম, বোনের জামাই বিটির জামাই কি এত বড় অপরাধ করছে, অল্প দিন হলো সংসার করতেছে, তাকে এরমভাবে মারো। বললে ওখানকার লোকজন বললো যে আমরা চিকিৎসা করে গেলাম না, আমরা আমার ছেলে আমি নিয়ে আমি চিকিৎসা করি। পরে আমার ছেলে আমি নিয়ে আসছি, আর নিয়ে এসে বেলকুচি সদর হাসপাতালে ভর্তি করছি।